বিদ্যুৎ পরিষেবার মান উন্নয়নে উদ্যোগ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের। বিদ্যুৎ বিভ্রাট থেকে গ্রাহকদের মুক্তি দিতে আগামী দিনে বিভিন্ন পরিকল্পনা নিতে চলেছে আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি বিদ্যুৎ বন্টন দপ্তর। বিদ্যুতের খুঁটি ভেঙে পড়া, বিদ্যুৎবাহী তার ছিঁড়ে যাওয়া কিংবা ট্রান্সফরমার বিকল হয়ে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার তথ্য পেতে যাতে দেরি না হয় সেজন্য উদ্যোগী হলো কামাখ্যাগুড়ি বিদ্যুৎ বন্টন বিভাগ। কারণ তথ্য পেতে দেরি হলে পরিষেবা স্বাভাবিক করতেও সময় লেগে যায়। যাতে করে কোনো এলাকায় বিদ্যুৎ বিভ্রাট হলে তড়িঘড়ি বিদ্যুৎ স্বাভাবিক করা যায় সেজন্য উদ্যোগ নিচ্ছেন বিদ্যুৎ দপ্তর। বিদ্যুৎ পরিষেবা দিতে বুধবার সাংবাদিক বৈঠক করে কি জানালেন সংশ্লিষ্ট দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অশ্বিনী কুমার সিং, শুনুন বক্তব্য। নিমাইচাঁদ কুমারগ্রাম, আলিপুরদুয়ার।
কি নিয়ে আজকে আপনার এই সাংবাদিক সম্মেলন?
একটু মানুষকে ভালো পরিষেবার জন্য একটু আমি মিটিং ডাকছি, একটু ভালো গ্রুপ বানা বানানো যাবে। আর ওখানে ইনফরমেশন যে ল্যাগিং থাকে ওটা না হলো, এই জন্যই একটু ইনফরমেশন জন্য একটু গ্রুপ বানানো যাবে, তারপরে ভালো পরিষেবা পাওয়া যাবে।
সরাসরি কি তারা কি অফিসে এসে জানাবে বিভিন্ন সময় যারা?
অফিস মে চাহে গ্রুপ মে কোনোভাবে ইনফরমেশন ল্যাগিং না থাকে, এই জন্যই এটা ইয়ে একটু মিটিং ছিল।
আচ্ছা, বললাম আপনাদের তো অনেকটা বড় এরিয়া, এত বড় এরিয়ায় কাজ করতে গিয়ে নানান প্রতিবন্ধকতা দেখা দেয়, বিদ্যুৎ পরিষেবা কীভাবে কি কতটা মানুষ পাচ্ছে,
হুম, এই জন্যই এই জন্যই তো আমি ইয়ে ইনফরমেশন ল্যাগিং যে ছিল কয়েকবার হলো কি এক্ষণে ট্রিপিং হলো ইয়া ইয়ে লাইন দুই তিন ঘন্টা থেকে ছিল না, আমরা পাশে ইনফরমেশনই নাই, এই জন্যই তাড়াতাড়ি ইনফরমেশন আমি পাওয়া যাবে আর রেকটিফিকেশন এক ঘন্টা দেড় ঘন্টা ভিতরে করা যাবে।
মানে মানুষের সুবিধার্থেই।
একদম মানুষ সুবিধা ভালো পাওয়া যাবে।
স্যার, আপনার নাম পরিচয়টা?
Ashwini Kumar Singh, A S M, Kamakhyaguri supply office.